কাটিগড়ার কালাইনে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। ভয়ঙ্কর আগুনে পুড়ে ছাই হল চারটি ব্যবসায়িক প্রতিষ্ঠান। শনিবার রাতে এই অগ্নিকাণ্ডটি ঘটে। স্থানীয়দের দেওয়া তথ্যের ভিত্তিতে জানা যায় যে রাতের বেলা বাজারের একটি দোকানে আগুন লাগে। দেখতে দেখতে আগুন চারটি দোকান গ্রাস করে। স্থানীয়রা ঘটনাটি প্রত্যক্ষ করে দমকল বাহিনীকে খবর দেন। কিছু সময়ের মধ্যে ছুটে আসে দমকলের একাধিক ইঞ্জিন। দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনলেও তার আগেই পুড়ে ছাই হয়ে যায় চারটি দোকান। এই ঘটনায় কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। বিদ্যুতের শর্ট সার্কিটের ফলে অগ্নিকাণ্ডটি ঘটেছে বলে অনুমান করা হচ্ছে। Bureau report, Daily Barak. কাটিগড়ার কালাইনে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। ভয়ঙ্কর আগুনে পুড়ে ছাই হল চারটি ব্যবসায়িক প্রতিষ্ঠান। শনিবার রাতে এই অগ্নিকাণ্ডটি ঘটে। স্থানীয়দের দেওয়া তথ্যের ভিত্তিতে জানা যায় যে রাতের বেলা বাজারের একটি দোকানে আগুন লাগে। দেখতে দেখতে আগুন চারটি দোকান গ্রাস করে। স্থানীয়রা ঘটনাটি প্রত্যক্ষ করে দমকল বাহিনীকে খবর দেন। কিছু সময়ের মধ্যে ছুটে আসে দমকলের একাধিক ইঞ্জিন। দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনলেও তার আগেই পুড়ে ছাই হয়ে যায় চারটি দোকান। এই ঘটনায় কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। বিদ্যুতের শর্ট সার্কিটের ফলে অগ্নিকাণ্ডটি ঘটেছে বলে অনুমান করা হচ্ছে। Bureau report, Daily Barak.